I speak of people চ্যানেলে আপনাদের স্বাগত। যারা অ্যাবাউট পিপল চ্যানেলটি দেখেন তাদেরকেও স্বাগত। আমার আজকের বিষয়, বামেদের গণভিত্তি সরকারি দলের কপালের ভাঁজ চওড়া করেই চলেছে। কোনো কারণ ছাড়া কোনো ঘটনা ঘটে না, যদিও ঘটে, আর মানুষ তার কারণ বুঝতে না পারলে সেই ঘটনাকে রহস্যময় ঘটনা বলে। উৎসুক মন সেই রহস্য বের করে ফেললে তখন সেটা ঘটনা বা ফ্যাক্ট হয়ে যায়। এই মুহূর্তে সারা পশ্চিমবঙ্গে পরিবর্তনের সরকার বিরোধী হাওয়া চলেছে। পথে, বাজারে, ট্রেনে, বাসে, এমনকি বাড়িতে খাবার টেবিলেও অদ্ভুতভাবে সরকার বিরোধী আলোচনা শুরু হয়ে যাচ্ছে যে কোনো ইস্যুতে। এর মধ্যে কতগুলি ইস্যু আছে যেগুলি খুব স্পর্শকাতর, অন্তত এই সময়। ধরুন কথা উঠল শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, রাস্তাঘাট, এমনকি মহিলা নিরাপত্তা বিষয়ে। আলোচনা একবার উঠলেই সবাই একরাশ ঘৃণা প্রকাশ করবেই করবে সরকারের বিরুদ্ধে। আবার এমনও হয়েছে কেউ হয়তো গান, কবিতা, আকাশ বাতাস, তারা এ এসব নিয়ে ভাবছে। সেখানে যদি একবার কোনো রকমভাবে পরিবেশ শব্দটা চলে আসে, ব্যাস শুরু হয়ে যাবে রাজ্যের বর্তমান রাজনৈতিক পরিবেশের দুর্বৃত্তায়ন নিয়ে। আলটিমেটলি সরকারি দলের বিরুদ্ধে আলোচনা মোড় নেবেই নেবে। আবার এমনটা হয়েছে কেউ চুপচাপ আছে, এতেও কথা চলে আসতে পারে। গত সন্ধ্যায় এমন এক ঘটনা ঘটে গেল। পরিচিত এক যুবক শুরু করলো, সে তার বোনের ডাকে ইউএসএ যাবে। ভালো কথা। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তোমার এখানকার কাজ ছেড়ে দিচ্ছ? ছেলেটি এমনভাবে চোখ বড় বড় করে কপাল কুঁচকে আমার দিকে তাকালো যেন আমি কোনো অন্যায় প্রশ্ন করেছি। সে রেগে বলল, এখানে কোনো মানুষ থাকে? এরপর আমি আর কোনো কথা বলিনি। পরিবেশটার আলোচনার জায়গায় নেই। আমি শ্রোতা আর ছেলেটি বক্তা। ছেলেটি বলল, দু হাজার এগারো সালে আমি জোরে জোরে বলতাম, আপনিও তো জানেন সিপিআইএমের বিদায় ঘটলে গঙ্গায় ডুব দিয়ে আসবো। এ সময় আমি চুপ। ছেলেটি বলল, ভুল হয়েছিল, বুঝতেই পারিনি, দেশ ছেড়ে পালাবো। এসব বলেই ছেলেটি রেগে মেগে চলে গেল। বিষয়টি আমি বলছি এই কারণে, যাদের মধ্যেই কোনো চেতনা আসছে তারাই সরকারের বিরুদ্ধে এমন কথাই বলছে। মানে জনরোষটা কোন পর্যায়ে গেলে অযাচিতভাবেও সরকার বিরোধিতা শুনতে পাওয়া যাচ্ছে প্রকাশ্যেই।
তবে বেশিরভাগ ক্ষেত্রে লঘু স্বরেই এসব চলছে। সুর সপ্তমে চললে ভালো হতো। বামফ্রন্ট সরকার চলে যাওয়ার আগে অনেক মানুষের গলা সপ্তমে ছিল। ওই লঘু স্বরটা ভালো নয়। মানে উনিশশো সাতাত্তর সালে আগেও এমন লঘু স্বরে মানুষের বিরক্তি প্রকাশ করতে শুনেছি। তার ফল কি হয়েছিল সবাই জানেন। সরকার পক্ষ নিজেও জানে মানুষের মনে কি চলেছে, আর জানে বলেই প্রকাশ্যেই গত লোকসভা ভোটের আগে একজন এমএলএকে বলতে হয়েছে,
সিপিআইএম সায়ন সুজনরা ঘুরে বেড়ায়, তার একটাই কারণ, বদল হয়েছিল, বদলা হয়নি। দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আমরা এখান থেকে বলছি, বদল তো দু হাজার এগারোতে হয়েছিল, দু হাজার চব্বিশে বদলাও হবে। হবে তো? হবে তো? মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যদি আঙ্গুল কেউ তোলে, সেই আঙ্গুল কিভাবে নামাতে হয় আমরা খুব ভালো জানি। আমরা শান্ত আছি, কিন্তু আমরা দুর্বল নই।
ইনি লাভলি মৈত্র, খুব সম্ভবত সোনারপুরের এমএলএ। কিন্তু তিনি এভাবে হুঙ্কার দিচ্ছেন কেন? কারণ তো আছেই। শুরুতেই বললাম, ঘটনা থাকলে কারণ থাকবেই। শুনুন।
কেন একটা নন্দীগ্রামের বুকে আমরা দ্বিতীয় হলদিয়া গড়ে তুলতে পারলাম না শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের ধ্বংসাত্মক আন্দোলনের জন্য? কার লাভ হলো? বাংলার কোন মানুষের লাভ হলো? এই জেলার কার লাভ হলো? শিশির বাবুর ছেলে ছাড়া এ বাংলার বুকে আর কোনো ছেলে, এ জেলার বুকে কোনো ছেলের লাভ হয়েছে বলে তো আমার মনে হয় না। একদিকে মমতা ব্যানার্জির ভাইপো আর অন্যদিকে শিশির বাবুর ছেলে, এই দুজনে মিলে রাজ্যপাট নিয়ে কোটি কোটি টাকার ব্যবসা ট্যাবসা করে একজন বিরোধী দলনেতা হয়েছে, একজন সাংসদ হয়েছে, একজন মুখ্যমন্ত্রী হয়েছেন, আর বাদবাকি হাতে কৌটো ধরিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি রাজ্যের বেকার যুবক যুবতীদের হাতে। চলতে পারে?
সায়ন পেশায় আইনজীবী, তার চেয়েও বড় কথা উনি সিপিআইএম দলের যুবনেতা। উনি তো গলার স্বর সপ্তমে তুলে সরকার বিরোধী কথা বলবেনই, এসব সত্য কথা। আমি যে যুবকটির কথা বললাম, ওকে লঘুস্বরে বলতে হয়েছে আতঙ্কে। নিজের দলের বিরুদ্ধে গেলে বিপদ ভাবনা ওর আসতেই পারে। অনেকে কিন্তু লঘু বলছে, লঘু স্বরে বলছেন না, অনেকেই প্রকাশ্যেই বলছেন। সাংবাদিক প্রশ্ন করছেন এক ব্যক্তিকে, তৃণমূল সরকার কত প্রকল্প মানে পাইয়ে দেওয়া রাজনীতি করছে, তবুও কেন বিরোধিতা? কি বললেন মানুষ, শুনুন।
এত প্রকল্প দিয়েছে মানুষের জন্য, আপনি টিএমসি ধোঁকাবাজি। ঠিক কেমন ধোঁকাবাজি? যেমন আপনি কোন বাস কৃষ্ণনগরে বাসে উঠবেন, আপনি যাচ্ছেন চাপড়ায়, বাস পথে গিয়ে দেখতে পাচ্ছেন পকেটে ভাড়া নেই। পেছন থেকে একজনে বলছে, দাদা আমি ভাড়াটা দশ টাকা দিয়ে দিচ্ছি। পরে আপনি খুলে দেখছেন যে যে দশ টাকা দিচ্ছে একশো টাকা আমার পকেট থেকে ওই লোকই চুরি করে নিয়েছে। তাহলে বাধ্যতামূলক নব্বই টাকা সে তার নিজে চুরি করে নিয়েছে।
ঠিক এইভাবে প্রকল্প চলছে।
আবার ওই একই প্রশ্ন অন্যজন কি বলছেন?
আগামী ছাব্বিশে মানুষ কি করবে সেটা পরের বিষয়। আমরা যারা বুঝতে পারছি যে আমাদের কাছে এই এক হাজার টাকাটা কিছু না, একটা পরিবারে চাকরি দিলে যেটা সম্ভব, এক হাজার টাকাটা দিয়ে কিন্তু সেটা সম্ভব নয়। আমাদের টাকাই লক্ষ্মী ভান্ডার আমাদেরকে দিচ্ছে, এটা যারা বুঝবে তারা লক্ষ্মী ভান্ডারও নেবে, দিদির বিরুদ্ধে লড়াইও করবে।
তাহলে লাভলি দেবীরা কতজন মানুষকে হুঙ্কার দেবেন? এই দেশটা কি গণতান্ত্রিক দেশ নয়? এখানে বিরোধিতা করা যাবে না? ভিডিওটা আরেকবার শুনুন আর বুঝুন।
সিপিআইএম সায়ন সুজনরা ঘুরে বেড়ায়, তার একটাই কারণ, বদল হয়েছিল, বদলা হয়নি। দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আমরা এখান থেকে বলছি, বদল তো দু হাজার এগারোতে হয়েছিল, দু হাজার চব্বিশে বদলাও হবে। হবে তো? হবে তো? মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যদি আঙ্গুল কেউ তোলে, সেই আঙ্গুল কিভাবে নামাতে হয় আমরা খুব ভালো জানি। আমরা শান্ত আছি, কিন্তু আমরা দুর্বল নই।
যে কথাটা উনি বলছেন, যেভাবে বলছেন, এ কথার উত্তর কোনো সভ্য মানুষ দেবেন না। এটা অগণতান্ত্রিক কথা। ফ্যাসিস্টদের মুখে এসব শোনা যায়। ফ্যাসিস্টরা কাদের ভয় পায়? হিটলারের উদাহরণ টেনে কখনোই বলবো না ফ্যাসিস্টরা শুধু কমিউনিস্টদের ভয় পায়, ফ্যাসিস্টরা গণতন্ত্রীদেরও ভয় পায়। আবার আরেকটা জিনিস দেখুন, সারা বিশ্বের সমস্ত কমিউনিস্ট দলগুলি যার যার মতো করে নিজেদের সাংগঠনিক কর্ম ঠিকমতো চলবার জন্য সম্মেলনের মাধ্যমে নিজেদের সংগঠন তৈরি করে। সম্প্রতি আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের কমিউনিস্ট পার্টি তাদের সম্মেলন শেষ করলো। তাদের সংগঠনের বিভিন্ন স্তরের গঠনের শেষে কেন্দ্রীয় কমিটি সংগঠিত করে প্রকাশ্য জনসভা শেষ করলো। সিপিআইএমও কিছু মাস আগে তাদের সাংগঠনিক সম্মেলন শেষ করেছে। এটাই কমিউনিস্ট পার্টির নিয়ম। সিপিআইএমের ওই সম্মেলন সম্পর্কে বিজেপি নেতা দিলীপ ঘোষ কি বলছেন শুনুন।
একই সঙ্গে বিজেপি নেতা দিলীপ ঘোষ গরুর গাড়ির হেডলাইট বলে উল্লেখ করেন।
সিপিএম তার আবার তার আবার রাজ্য সম্মেলন, জেলা সম্মেলন, গরুর গাড়ির হেডলাইট।
যে কথাটা দিলীপবাবু বললেন, কেন বললেন? এটার পিছনে মস্ত এক কারণ আছে। কারণটা কি? নমুনা এক। নমুনা দুই, জনসভায় ভাষণ দিচ্ছেন মীনাক্ষী। কত মানুষ মুঠোফোন ধরে ভিডিও লাইভ করে নিজেদের পরিচিত মানুষদের কাছে মাঠের বার্তা পৌঁছে দিচ্ছেন। অর্থাৎ বামেদের সাংগঠনিক সেই ক্ষমতা দিলীপবাবুদের কোথায়? এটা দেখে সোনার বাংলা গড়ার লোকেদের হতাশ করবে না? তারা শুধু এমএলএ এমপি দেখে, ক্ষমতা দখল করাই এদের লক্ষ্য।
সভ্য সচেতন মানুষ এসব চান না, তাদের চাহিদার কথা দীপ্সিতা বলছেন। শুনুন, তৃণমূল আর বিজেপি এমন কথা বলবে না। এখানেই বামপন্থী আর ডানপন্থীদের পার্থক্য।
আমি যে রাজনীতি করি, আমি রাজনীতি করতে এসেছি কারণ আমি সমাজ বদলাতে চাই, দুনিয়া বদলাতে চাই। যে মানুষ খেটে খাওয়া মানুষ, মেহনত কাশ যাকে হিন্দিতে বলে, গরিব মানুষ, ওয়ার্কিং ক্লাস যাকে মানুষ বলেন, যে মানুষ টোটো চালান, যে মানুষ এখানে ছোট্ট স্টল দিয়েছে, যে মানুষ রিক্সা চালান, যে মানুষ ধান ফলান, যে মানুষ কলকারখানায় উৎপাদন করেন, সেই মানুষগুলোর হাতে ক্ষমতা দিতে হবে। যে আশি শতাংশ মানুষ তার শরীরের ঘাম দিয়ে এই দেশ বানাচ্ছেন, এই দুনিয়া বানাচ্ছেন, আর তাদের মাথার উপর বসে যে তিরিশ শতাংশ মানুষ তাদের শোষণ করছে, এই পিরামিডটাকে বদলে দিতে হবে। গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ যারা সংখ্যায় বেশি, তাদের হাতে ক্ষমতা দিতে হবে। আমি এই পারপাস থেকে, এই স্বপ্ন নিয়ে রাজনীতিতে এসেছি। আমি যখন রাজনীতিতে এসেছি কিছু পাওয়ার জন্য আসি। আমার এমন অনেক বন্ধু ছিল যারা শুধুমাত্র রাজনৈতিক পরিচয়ের কারণে পড়াশোনাটা শেষ করতে পারেননি। আমি জেএনইউর ছাত্রী। আমার জেএনইউতে নাজিব বলে একটি ছেলে ছিল, নাজিব আহমেদ। আমাদের দেশে এমন একটা দেশ তো আমরা তৈরি করছি নতুন নতুন করে, আরো আমরা এমন অন্ধকার দিকে যাচ্ছি যেখানে আপনার পরিচয় কি? আপনি গীতা পড়েন না কোরআন পড়েন, আপনি মন্দিরে যান না মসজিদে যান, আপনার টাইটেল ধর লাহিড়ী না আহমেদ, তার উপর ডিপেন্ড করে আপনি বাঁচবেন কি বাঁচবেন না। নাজিব আহমেদ জেএনইউর ছাত্র, ইউনিভার্সিটির মধ্যে তাকে মারা হয়েছে। তিন বছর, চার বছর, পাঁচ বছর হয়ে গেছে, এখন অব্দি নাজিবকে খুঁজে পাওয়া যায়নি। আমি যখন রাজনীতি করতে এসেছি, আমি নাজিবের জন্য ইনসাফ চেয়ে, নাজিবের জন্য ন্যায় চেয়ে, নাজিবের জন্য জাস্টিস চেয়ে রাজনীতি করতে এসেছি। আমি যখন রাজনীতি করতে এসেছি, আমি আনিস খান, সুদীপ্ত গুপ্ত, স্বপন কোলে তাদের জন্য ন্যায় চেয়ে, তাদের জন্য জাস্টিস চেয়ে রাজনীতি করতে এসেছি।
যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্টস, অবশ্যই শেয়ার করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।